আসসালামু আলাইকুম। আজ ৫ই ফাল্গুন ১৮ই ফেব্রুয়ারি। তা আজকে আমার বরজটা নামিয়ে নিচ্ছি। এটা আমরা কাঠারা করে নামিয়ে নিচ্ছি, যেটা খরা মৌসুমে কিন্তু কাঠারা নামানো হয়। আর এই শলার মাছ দিয়ে নামালে ওটাকে আষাঢ়ে বলে, এটা বর্ষা মৌসুমে নামানো পরে। তো এখন আমি কাঠারা করে নামিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু সব নতুন পান, নতুন পান থিয়ে নামিয়ে নিচ্ছি, পুরাতন পান কিন্তু একটিও নেই। কিছুদিন আগে পানি দিচ্ছি এবং গ্রোজিন দিচ্ছি, সেই বরজটাই কিন্তু নামিয়ে নিচ্ছি। এটা আমার বাড়ির পিছনে। তা পানিটা খিলে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, যাতে অতি তাড়াতাড়ি নতুন পান আসে।
হুম।
অবশ্যই আপনারাও এই পানি দেওয়ার চিন্তাধারা করবেন, যাতে নতুন পান তাড়াতাড়ি বাজারজাত করতে পারেন আপনারাও।
আরে ও জায়গা তো ধরবেরই পায় নাই, পানিই নড়ে না।
আতার বলে খোরের পানি মাছ খেলে দিলে বলে
এটা কাঠরা এই পাশে থেকে এই পাশে গাছ লাগাচ্ছে,
না খুললে মাছ পাওয়া ভালো।
না
যেটাতে চলাচল করে ওইটাতে নামানো করতেছে।
না, সিস্টেম করলে পাওয়া লাগে।
এটাকে কাটা বলে। এটা হচ্ছে আশ্বিন মাসে একবার কাটারা করছি, আর এখন একবার।
হুম।
আর সামনে যে নামানো পড়বে বর্ষা মৌসুমে, ওটা আমরা আষাঢ়ে নামানো দেবো, ওটাকে আষাঢ়ে বলে। আর মাঝে মধ্যে শলাগুলো দল দেওয়া পড়তেছে, এটাকে দল দেওয়া বলে, মানে শলা নতুন করে লাগানো।
মাইসে মাছ আতর মাছ ধরে আতর কই কই ভাই দেখ দেখ
এই উপরে ছোটগুলো বান্ধা ছিল, সবগুলো কেটে দিয়ে নতুন করে আবার এই প্রত্যেকটা শলার গোড় ভেঙে দাবিয়ে দিচ্ছে, যেটা নড়ভরা এবং হালকা এবং খাটো, সেগুলো কিন্তু আউট করে দেওয়া হচ্ছে।
পারবা না নাম আলবাসানি একটা ঠোঁট নিয়ে গেছে, ঠোঁট মাছ আটিচ্ছে না, ঠোঁট ফেটে যাচ্ছে। আতর নাই খারাপ আর মাছ ধরা দিয়ে খারাপ দেয়, কি করবো কি কর, তোরাই নিয়ে যাও ধরে যা।
এই শলার মুঠগুলো আবার কিন্তু নতুন করে বেঁধে দিতে হবে। প্রতি বৎসরে বৎসরে এরকম করে নামানো হয়, মানে দল দেওয়া হয় প্রতি বৎসরে একবার। আর এই পাশের গাছ এই পাশে লাগানো হচ্ছে।
হুম।
এখানে একটি শলায় দুটি গাছ ছিল, তো ভাই সেখানে কিন্তু দুটি গাছ লাগিয়ে দিচ্ছে, কারণ গাছ মাঝে মধ্যে একটু বেশি আছে, এই কারণে
হ্যাঁ, ভিডিও ছাড়া হয় না।
তোর বাবু কিছু কয় না।
প্রতি শলায় মাঝে মধ্যে ডাবল গাছ আছে। আর আপনারাও প্রতি আগুর করে পানি দিবেন, পানি দিলে কিন্তু আপনারাও ভালো পান পাবেন আল্লাহর রহমতে।
হুম। আরে এক মাস পরই মনে করো ঘাসের বাজার থাকতে পারি।
আর কিছুদিনের মধ্যে কিন্তু এই বরজের মাথায় পোকার ঔষধ দেব, কারণ অনেক দিন যাবত আমি পোকার ঔষধ দেইনি।
যেটা শীতের মধ্যে কাটছে ওই ঘাসটা তো আর এখন হচ্ছে না। আর যেটা।
তো এখন দিলে তাড়াতাড়ি পান মেলবে এবং ভিটামিন দেব। আপনারা ভিডিওগুলো দেখবেন আমার।
হ্যাঁ, কিনেই মনে করেন ভরপুর বানান লাগবে গরমের মধ্যে, অল্প দিনের মধ্যেই জান হয়।
আর এই জোলা দিয়ে যে নামানো পড়তেছে এটাকে কিন্তু কাঠরা বলা হয়। এটা প্রতি বছরে খরা মৌসুমে লাগানো হয়, যেমন আশ্বিন মাসে লাগাই নামাইছি, এখন হচ্ছে ফাল্গুন বা চৈত মাসে, ফাল্গুন থেকে চৈত মাসে এইভাবে নামানো পড়ে। আমার এই ফাল্গুন মাসে এটি শেষ। অতি আগুর করে আমার কাঠরা পড়বে। এইভাবে নামালে বরজের গাছে বেশি শক্তি দেয়। আর এখানে কিন্তু আমি ছত্রাকনাশক ঔষধও দিচ্ছি।
বের করে নাই, কিছু করে নাই, কি না শক্ত।
এই খরা এখন বর্ষা নাই, তবুও ছত্রাকনাশক দিতেই হবে, নাহলে কিন্তু আপনার বরজ টিকবে না। তা আমি যে ছত্রাকনাশকগুলো দিছি সে ভিডিওটা শর্টকাট ভিডিও করছি, শুধু অল্প একটু করেই তুলে ধরবো। আর মাটি যে দিছি, প্রত্যেকটা পিলিতে যে মাটি দিয়ে গাছের ডালগুলো ঢেকে দিছি, সেটা কিন্তু আমি ভিডিও করতে পারিনি।
ছেলে।
তা আমি যাই হোক আপনাদের মাঝে পরবর্তীতে ভিডিওটা তুলে ধরবো পুরাতন বরজের। আর প্রত্যেকটা পিলিতে 5-7 ঘর করে মাটি দেওয়া পড়ছে, দিয়ে ঢেকে দিছি। এখন বর্তমানে আর কিন্তু এই জমিতে পানি দেওয়া যাবে না, খাড়া অবস্থায় দেওয়া গেল না, কিন্তু এখন আর নামানোর পরে বা মাটি দেওয়ার পরে আর দেওয়া যাবে না। যখন শিকড় নেবে নতুন শিকড়, তখনই কিন্তু বরজটা নামিয়ে নেওয়া যাবে, মানে পানি দেওয়া যাবে। দেখবেন এক মাসের মধ্যে বরজটা কি রকম হয় আল্লাহর রহমতে। অবশ্যই এখন আমি মাঝে মধ্যে নতুন নতুন ভিডিও আপলোড করব, কারণ এখন বিভিন্ন সময় বিভিন্ন ঔষধ দেব, কি কখন দেব দেখাবো আপনাদেরকে। আমার ছেলে আসছে, আব্বু এদিকে দেখো তো। তা আমার ছেলেও কিন্তু আমার সাথে অনেক সহযোগিতা করে বিভিন্ন কাজে। সে শলা বার করতেছে, মানে পুরাতন শলা যেগুলো ভেঙে রাখছে ওগুলো বের করে নিয়ে যাচ্ছে। এই যে গরুজিনগুলো কিন্তু পাউডার হয়ে গেছে।
তোমার হলো মোটরের দায়িত্ব, আর ওর দায়িত্ব কি হরি হোক বাসি হোক কিছু হোক।
ঠিক আছে, খোদা হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।
সাতখান কান্দেই নেওয়া আছে। তুমি কইলে না আমি।